হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জানি না আর কতদিন তোমাদেরকে স্বাগত জানাতে পারবো, কারণ মনে হচ্ছে চ্যানেলটাকে এবার বন্ধ করেই দিতে হবে। দেড় বছর হয়ে গেছে তো, এখন না এই চ্যানেলটা একটা পাহাড়ের মতো শক্ত হয়ে গেছে। এটাকে পুরো গায়ের জোরে ঠেললেও আর জায়গা থেকে নড়বে না, কারণ যে হারে ওয়াচ টাইম কাটছে সে হারে কিন্তু ওয়াচ টাইম আসছে না। আমার কিন্তু আগে অনেক ভিডিও ভাইরাল হয়েছিল, আর সেই ওয়াচ টাইমগুলো এখন কিন্তু কেটে নিচ্ছে। তাহলে বুঝতেই পারছো, এখন যদি দশ ঘন্টা যোগ হচ্ছে, ওদিকে পঁচিশ ঘন্টা করে কেটে নিচ্ছে। কি করে এগোবো বলো তো? তো যাই হোক, এই যে আমি এখন বাবার বাড়িতে আছি, আর এখানকার এত সুন্দর গ্রামের দৃশ্য, সেগুলো তোমাদের না দেখিয়ে পারছি না। তাই ভাবলাম যে কদিন এখানে আছি তোমাদেরকে একটু শেয়ার করি ভিডিওগুলো, তারপর না হয় বন্ধ করে দেব। এদিকে আমাদের ভাগনা মায়ের হাত ধরে চলে এসেছে মামার বাড়িতে। মামার বাড়ি কাছে হলে এই এক সুবিধে, যখন তখন আসা যায়। আর আমার মেয়ে, ও কিন্তু মামার বাড়ি এত ভালোবাসে থাকতে, আর গ্রামটা এতই ভালোবাসে ও, কিন্তু আসতে পারে না। বছরে দু একবার যখন স্কুল বন্ধ হয় তখনই আসতে পারে, আর তাছাড়া আমার সঙ্গে এসে চলে যেতে হয়। আর এর জন্য ও কিন্তু এবার এসে ভীষণ খুশি হয়েছে, এক মাস থাকতে পেরেছে মামার বাড়িতে। সায়নার এই আনন্দ এখন কিন্তু নষ্ট হতে চলেছে, কারণ দু একদিনের মধ্যেই আমাদের চলে যেতে হবে। ওর বাবা ফোন করছে যাওয়ার জন্য, তো তাও আমি দু একদিনের জন্য ওর কাছ থেকে সময় নিয়ে নিয়েছি, কারণ এখন শরীরটা আমার বেশি একটা ভালো নেই, আর বাড়িতে এক মাস ধরে নেই তো খুব খারাপ অবস্থা হয়ে আছে, তো সেগুলো পরিষ্কার করতে হবে, তার জন্য একটু সময় নিয়ে শরীরটা একটু সুস্থ হয়ে তারপর যাব, তার জন্য দু একদিন পরে যাব। কিন্তু সায়না শোনার পর থেকেই একদম কান্না জুড়ে দিয়েছে, ও তো যেতেই চাইছে না। কিন্তু বলো কতদিন বা মামার বাড়িতে ও থাকবে, আর আমি বা কতদিন বাবার বাড়িতে থাকবো, একটা সময় তো যেতেই হবে আমাদেরকে, তাই না? তাই শেষবারের মতো এই দু একদিন যে আছি সেটার ভিডিও করে নিচ্ছি, এরপরে হয়তো আর ভিডিও করব না আমি। আর ওখানে গিয়ে যদি মন চায় হঠাৎ হঠাৎ একটু ভিডিও দেব, কারণ আমার না এখন আর এনার্জি নেই ভিডিও দেওয়ার। আর তোমরাও আমাকে আগের মতো ভালোবাসো না, আগের মতো কেন, হয়তো তোমরা ভালোই বাসো না, নয়তো আমাকে একবার হলেও জিজ্ঞেস করতে যে এতদিন ধরে বাবার বাড়িতে আছো, কি সমস্যা তোমার। তোমরা কিন্তু কেউ আমাকে এই কথা জিজ্ঞেস করোনি। এখানে মহুয়া পুজো দিচ্ছে, কোনোদিনও তোমাদের দেখাইনি, আজকে ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই। আসলে কি বলো তো, সব কাজ সেরে তারপর স্নান টান করে ও পুজো দেয় তো, আর ওই সময় না আমি ভিডিও এডিট করতে থাকি, আর তার জন্য আমি তখন দেখাতে পারি না। আজকে ভাবলাম একটু তোমাদেরকে পুজো দেওয়াটাও দেখিয়ে দিই। আর এটা আমাদের বেলতলা, এখানে কিন্তু মা ভুবনেশ্বরী আর বাবা ভোলানাথের থান।
আর এই যে বেল গাছটা, এটা মনে হয় আমার জন্মের আগের, কারণ আমি যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই দেখছি এই বেল গাছটা এত বড়, তাহলে নিশ্চয়ই আমার জন্মের আগের হবে। আর এই যে থানটা, এটা না আমার মামার বাড়িতে ছিল, আর সেখানে আমার মা পুজো দিত। তারপর আমার পিসি একদিন গিয়ে দেখেছে, সেই থেকে তার বায়না সেও মা ভুবনেশ্বরীর থান পাতবে। তারপর এসে এখানে এই ঠাকুরটা আমার পিসি পেতেছে, আমার মাই করে দিয়েছিল পিসির সঙ্গে সব কিছু, কারণ ওখানে মা যেভাবে পুজো দিত না, ওটা পিসির খুব ভালো লেগেছিল। ওটা আমার মেঝো পিসি ছিল। তো এখানে তুলসীতলাটা যে দেখছো, এটা কিন্তু ছোটো কাকির। তো নতুন বউ এসেছে না, তার জন্য এই তুলসীতলাটা। এখানে মহুয়া জল দেয় না। আমাদের ইচ্ছা আছে এরকমই একটা তুলসীতলা আমাদের জন্য বানাবো, মানে মহুয়ার জন্য। ও আবার পুজো দিতে খুব ভালোবাসে। আর এখানে হচ্ছে অনুকূল ঠাকুর, মানে আমার ঠাকুরদা এবং আমার মা বাবার গুরুদেব। তো এখানে সেই ঠাকুরও কিন্তু মহুয়াই পুজো দেয়। এটা কিন্তু শুধু আমাদের ঘরে তা নয়, এটা পুরো পরিবারের, কারণ যেহেতু আমার ঠাকুরদার গুরুদেব ছিল এটা, তো সবাই আগে পুজো দিত, কিন্তু এখন আর কেউ দেয় না, মহুয়াকেই দিতে হয়। আর দেখো সায়নাও স্নান টান করে নিয়েছে, আর ওদিকে মহুয়ারও পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা খেতে বসে যাব। এখানে শুকনা মাছের চাটনি আর চিরিন্তার ঝালি, মুসুর ডাল, ব্যাস এই দিয়েই আজকে দুপুরের খাওয়া। আর আমার না ভীষণ ভালো লাগে এরকম সাদাসিধে খাবার। আমার বর না প্রচণ্ড মশলা জাতীয় খাবার খেতে ভালোবাসে, আমার একদমই ভালো লাগে না। এখানে এসে খেতে খেতে না আমি একটু মোটাও হয়ে গেছি, কারণ এর আগের ব্লগে আমাকে দেখে আমার বান্ধবী বলেছিল, লক্ষ্মী সিম্পল লাইফস্টাইল, যে তুই না মোটা হয়ে গেছিস। আর এই যে দেখছো মিষ্টি কুমড়ো ক্ষেত, এটা তো আমি শর্টে ছেড়েছিলাম, আর তোমরা কিন্তু ভীষণ পছন্দ করেছিলে, সুন্দর সুন্দর কমেন্টও করেছিলে। তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই যে আমরা কখন এসেছিলাম এই মিষ্টি কুমড়ো খেতে। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর যে দোকানে এসেছি, সেই দোকানের ব্লগ তো তোমরা অনেক দেখেছো। দোকানের পাশেই এই মিষ্টি কুমড়ো ক্ষেত। আমি দূর থেকে দেখে এত ভালো লাগলো আমার, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, তাই ঢুকে গেলাম ক্ষেতের ভেতরে। আর ভেতরে ঢুকে তো আমি নিজেও অবাক হয়ে গেছি, দেখো কত বড় মিষ্টি কুমড়োটা। আর এই ক্ষেতের মধ্যে সবচেয়ে বেশি বড় এই মিষ্টি কুমড়োটাই ছিল। দেখো বেঁধে রেখে দিয়েছে, নয়তো গাছ ছিঁড়ে পড়ে যাবে তো। আর এটা এরপরে আর একটা ছিল, দুটো মিষ্টি কুমড়ো ছিল এরকম বড়। আর বাকিগুলো দেখো এক একটা এক এক রকম সাইজের, আর সবগুলোর কালারও কিন্তু আলাদা আলাদা। খুব ভালো লাগছিল জানো তো, মনে হচ্ছিল একটা নিয়ে চলে আসি, কি লোভ লাগছিল। কিন্তু এর যে মালিককে সেটা তো আমরা জানি না, আর কারো ক্ষেতের থেকে না বলে আনাটা একেবারেই উচিত নয়। হয়তো এখন ওরা বিক্রিই করেনি। তো একটু ছুঁয়ে ছুঁয়ে তারপর আমরা চলে এলাম।
আর এখানে দেখো কতগুলো লেবু গাছ, আর অনেক লেবু ধরেছিল জানো তো, পুরো গাছ ভর্তি লেবু। মনে হচ্ছিল একদম টাটকা লেবু দিয়ে শরবত বানিয়ে খাই, কারণ এখন যা গরম কি বলবো, লেবু শরবত খেলে পরে একটু প্রাণটা শান্তি হয়। চলো এবার মহুয়া ডাকছে, ওই যে সায়নাও চলে যাচ্ছে, তো দোকানে গিয়ে কিছু কেনাকাটা করতে হবে। তো দাদুর জন্য, মানে আমার ঠাকুরদার জন্য মুড়ি, চিড়ে, চিনি এগুলো নিয়ে যেতে হবে, এগুলো নাকি শেষ। তো বড় কাকির ঘরে থাকে, এর আগের ব্লগে বলেছিলাম যে ওদের উপরে দায়িত্ব, কিন্তু সব কিছু তো ওরা এনে দেয় না, তো তার জন্য দাদুও কোনো সময় নিজে কেনে, আবার আমাদের ঘর থেকেও কিন্তু বাবা কলা এনে দেয়, তো চিড়ে মুড়ি এগুলোও কিন্তু আমাদের ঘর থেকে দেওয়া হয়। এরপর সকাল বিকেল দুবেলা চা করে দেয় মহুয়া। এরপর যখন বড় কাকি না থাকে তখন কিন্তু আমাদের ঘরেই খাওয়া দাওয়া করে দাদু, তো ছোটো কাকির ঘরে খুব কম খাওয়া দাওয়া করে। তো এই কথাগুলো এর আগের ব্লগে তোমাদের বলিনি, তার জন্য না খুব খারাপ লাগছিল জানো তো, মনে হচ্ছিলো ওই ব্লগটা না ডিলিট করে দিই। তো যাই হোক, এই ব্লগে তো বলে দিলাম, তোমরা তো ভুল বুঝবে নয়তো। অবশ্য মনে হয় না তোমরা আমার ভিডিও কেউ পুরোটা দেখো, আর যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও আমার ঠাকুরদার কথাটা তোমরা শুনেছো কি না, তাহলেই আমি বুঝতে পারবো যে তোমরা আমার পুরো ভিডিও দেখেছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকে এখানেই শেষ করছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।